আমাদের পাড়া_আমাদের সমাধান, রাজ্যবাসীর দৈনন্দিন সমস্যার দ্রুত সমাধানের লক্ষ্য। স্থানীয় সমস্যাগুলি চিহ্নিত করে দ্রুত সমাধানের উদ্যোগ। মুখ্যমন্ত্রীর নির্দেশে পাড়ায় পাড়ায় ক্যাম্প রাজ্যের। ৩রা নভেম্বর পর্যন্ত চলবে কর্মসূচি। পুজোর ছুটির জন্য ১৫ দিনের বিরতি থাকবে। প্রকল্পের জন্য রাজ্যের বরাদ্দ ৮,০০০ কোটি টাকা। ৮০ হাজারেরও বেশি বুথের জন্য ১০ লক্ষ টাকা করে বরাদ্দ। ক্যাম্পগুলি দুয়ারে_সরকার ক্যাম্পের মতো একই জায়গায় আয়োজন। প্রতি ৩টি পোলিং বুথের জন্য একটি করে ক্যাম্প করা হবে। আজকে থেকে শুরু হচ্ছে আমাদের পাড়া_আমাদের সমাধান এবং রাজ্যবাসীর দৈনন্দিন সমস্যার দ্রুত সমাধানের লক্ষ্যে এবার স্থানীয় সমস্যাগুলি যাতে দ্রুত সমাধান করা যায়, সেগুলিকে যাতে দ্রুত চিহ্নিত করে সমাধান করা যায় তারই উদ্যোগ নিয়েছে তৃণমূল কংগ্রেস। এবং সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নির্দেশে পাড়ায় পাড়ায় ক্যাম্প করা হচ্ছে রাজ্যের তরফে। ৩রা নভেম্বর পর্যন্ত এই কর্মসূচি চলবে। আমাদের পাড়া_আমাদের সমাধান এই কর্মসূচি ৩রা নভেম্বর পর্যন্ত চলবে। পুজোর ছুটির জন্য ১৫ দিন বিরতি থাকবে। তবে প্রকল্পের জন্য রাজ্যের তরফ থেকে যেটা বরাদ্দ করা হয়েছে ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে আমাদের পাড়া_আমাদের সমাধান এই প্রকল্পের জন্য। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে একেবারে জনগণের যে সাধারণ নিম্ন তাদের যে সমস্যাগুলো রয়েছে, একেবারে ছোটখাটো সমস্যাগুলো, সেই সমস্যাগুলো যাতে সমাধান করা যায়, যাতে দ্রুত সমাধান করা যায়, সে কারণে এই প্রকল্পের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের পাড়া_আমাদের সমাধান এই প্রকল্প আজ থেকে শুরু হচ্ছে রাজ্যের আনাচে কানাচে এবং সেক্ষেত্রে এই প্রকল্পের জন্য ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ৮০ হাজারেরও বেশি বুথের জন্য ১০ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। সরাসরি কথা বলে নেব, সহকর্মী সুস্মিত রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। সুস্মিত, আজ থেকে আমাদের পাড়া_আমাদের সমাধান এই প্রকল্প শুরু হচ্ছে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি তথ্য রয়েছে?
দেখো, মূলত কলকাতা পুরসভার ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে, মেয়র ববি হাকিম তিনি উদ্বোধন করবেন ঠিক 12টার সময় এবং তারপর থেকে সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডেই কিন্তু এই প্রক্রিয়া চলবে। অর্থাৎ বলা যেতে পারে যে দুয়ারে_সরকার যে ধরনের ভাবেই হচ্ছিল ঠিক সেরকম ভাবেই আমার পাড়া আমার সমাধান, অর্থাৎ প্রত্যেকটি ওয়ার্ডে তাদের কাউন্সিলররা থাকবে এবং পুরসভার যারা কর্মী তারা থাকবেন এবং অনলাইনে সেই সমস্ত অভিযোগ যা রয়েছে সেগুলো নথিভুক্ত হবে। মূলত আবদার আবেদন যেগুলো রয়েছে সেগুলো রাস্তার স্ট্রিট লাইট যেখানে যেখানে নেই, এই ভাঙা রাস্তা, নিকাশি ব্যবস্থা, একই রকম ভাবে যে বাজারের ভেতরে যে জঞ্জাল যেগুলো জমে সেগুলো দ্রুত নিকাশি করতে হবে, সেগুলোকে একটি নির্দিষ্ট ভ্যাটে ফেলতে হবে এবং সেই নিকাশির জন্য জল জমা যন্ত্রণা সেখান থেকে যাতে কিভাবে উদ্ধার হওয়া যায় সেই সমস্ত কমপ্লেনগুলো কিন্তু অনলাইনে নথিভুক্ত করতে হবে। এবং একই রকম ভাবে বাজারগুলোর ভেতরে শৌচাগার, একই রকম এলাকা যেখানে ঘনবসতি এলাকা রয়েছে সেখানে শৌচাগার এবং একই রকম ভাবে যেখানে বয়স্ক মানুষদের জন্য বসার জায়গা এবং একটি নির্দিষ্ট পতাকা তোলার স্তম্ভ ইত্যাদি ইত্যাদি এই সমস্ত যে আবেদনগুলো রয়েছে সেই আবেদনগুলোই মূলত 16টি এই মুহূর্তে যে দেওয়া হয়েছে 16টি জিনিস, সেগুলো তার মধ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র যেগুলো রয়েছে সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো, প্রাথমিক বিদ্যালয়ের যে দেওয়ালগুলি সেগুলোকে সংস্কার করা ইত্যাদি এই ধরনের যেই সমস্ত গুলো রয়েছে সেগুলোই কিন্তু মূলত এই আবেদনগুলো নেওয়া হবে।
হুম
এবং সেই আবেদনগুলো যেগুলো পঞ্চায়েত পর্বের, পঞ্চায়েতের যিনি সদস্য রয়েছেন তিনি নিজে থাকবেন তার ওয়ার্ডে, এবং তারপর পঞ্চায়েতের যিনি মেম্বার রয়েছে, কর্মরত রয়েছেন সরকারি কর্মচারী, তারা থাকবেন এবং প্রত্যেকটি বিষয়ে যাদের যা দাবি দাওয়া রয়েছে সেই দাবি দাওয়াগুলো মূলত নথিভুক্ত করা হবে এবং সেগুলো অনলাইনে নথিভুক্ত করা হবে। এটা নভেম্বরের 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ পুজোর মাস, পুরো পুজোর মাস ধরেই কিন্তু প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে এই প্রক্রিয়া চলবে এবং তারপর কিন্তু এই প্রক্রিয়াকে ইমপ্লিমেন্ট করা হবে, অর্থাৎ কার কোথায় অভাব অনটন রয়েছে, কার দাবি দাওয়া রয়েছে, সেই দাবি দাওয়া যাতে মানা হয়। তবে আজকে যেটা জানা যাচ্ছে যে 11:30টার সময় সেটার কথা ছিল, 12টার সময় মহানাগরিক ববি হাকিম, ফিরহাদ হাকিম তিনি নিজে থেকে উদ্বোধন করবেন এবং তারপর কলকাতা শহরে যে যতগুলো ওয়ার্ড রয়েছে সমস্ত ওয়ার্ডেই সমস্ত কাউন্সিলররা তারা তাদের এলাকার কি কি সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো নথিভুক্ত করবেন। কর্মচারী যারা রয়েছেন, অর্থাৎ পুরসভার যারা কর্মচারী রয়েছেন তারা সেখানে থাকবেন এবং অনলাইনে সেই সমস্ত কিন্তু নথিভুক্ত হবে।
হুম বেশ
এবং একই রকম ভাবে কিন্তু জেলার ক্ষেত্রেও তাই, শুধুমাত্র মিউনিসিপ্যালিটি এমনটা নয়, জেলার ক্ষেত্রে পঞ্চায়েত, তুমি জানো অনেক পঞ্চায়েত রয়েছে, সেই পঞ্চায়েতের প্রধান যিনি রয়েছেন তিনি উদ্বোধন করবেন এবং তারপর পঞ্চায়েতের সদস্য যারা রয়েছেন তারা সদস্যরা তার নিজস্ব নিজস্ব যে ওয়ার্ড রয়েছে সেই নিজস্ব ওয়ার্ডে তারা থাকবেন এবং তাদের।
বেশ বেশ, অবশ্যই এই প্রকল্পের দিকে আমাদের নজর থাকবে। এবং যেমনটা তুমি জানাচ্ছিলে সুস্মিত, যে ফিরহাদ হাকিম 12টা নাগাদ এই প্রকল্পের উদ্বোধন করবেন এবং তারপরেই শহর কলকাতার বিভিন্ন এলাকায় এই প্রকল্প শুরু হয়ে যাবে। অবশ্যই এদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ সুস্মিত।